Flashback.
ছোটোবেলায় যখন মা বকা দিত তখন আসলে খুবই খারাপ লাগতো আর রাগ করে মায়ের সাথে কথাই বলতাম না। কিন্তু মায়ের বকাতে একটা মায়া ছিল, একটা মমতা ছিল। মা কখনো সন্তানের খারাপ দেখে বকা দিত না, মা সব সময় সন্তানের ভালোর জন্যই বকা দিত। কিন্তু ছোটোবেলায় সে কথাটা কখনোই বুঝতে পারিনি। আর যখন ধীরে ধীরে বড় হচ্ছি তখন আসলে বিয়ের পর কতই না মেয়েদের কপালে বকা জুটে সেটা একমাত্র মেয়েরাই জানে, সেটা একমাত্র মেয়েরাই বুঝতে পারে। আর সে বকাতে কোনো মায়া থাকে না, সে বকাতে কোনো ভালোবাসা থাকে না। কিন্তু যখনই মা বকা দিত তখনই কিন্তু মেয়েরা অনেক রাগ দেখাতো, মায়ের সাথে অনেক অভিমান করতো। কিন্তু বিয়ের পরে আর সেটা একটা মেয়ে কখনোই করতে পারে না, কারণ বিয়ের পরে তাকে কথা শোনানোর জন্য ক্ষণিকে ক্ষণিকে অনেক মানুষ রেডি থাকে। সেটা মেয়েরা তখনই বুঝতে পারে যখন সে বিবাহিত হয়ে সংসার জীবনে ঢুকে পড়ে, অর্থাৎ বিয়ের পর যখন তার নতুন একটা জীবন শুরু হয় তখনই একটা মেয়ে বুঝতে পারে। আসলে মা এমন একটা জিনিস যে মায়ের কথা বলে শেষ করা যাবে না, যে প্রত্যেকটা মানুষের অর্থাৎ প্রত্যেকটা মা এমন আসলে কেন হয় সেটা আসলে আমরা কখনোই বুঝতে পারি নাই। আসলে মায়ের জাতি বলে হয়তো এ কারণে যে সব মায়েরা মনে হয় একই রকম হয়, সন্তানের মায়া মমতার ক্ষেত্রে কখনোই মায়েরা কিপটামো করে না, নিজের খারাপ চেয়েও সন্তানের ভালো করার চেষ্টা করে। আসলে মায়েরা এমনই হয়, আর আমরা সন্তানেরা আসলে সেটা বুঝতে পারি না। কিন্তু যখন আমরা বুঝতে পারি তখন হয়তো অনেকটা দেরি হয়ে যায়, অনেকটা সময় পার হয়ে যায়। আসলে কখনো জেনে বুঝে আপনার মা বাবাকে কখনো কষ্ট দিবেন না, কারণ পৃথিবীতে আপনার মা বাবার চেয়ে আপন আপনার জীবন আর কেউ হতে পারে না। আর একটা মেয়ে আসলে কত দায়িত্ব থাকে একটা মেয়ের কাঁধের উপরে। একটা পুরুষ মানুষ শুধু সংসারের ইনকাম আর সংসারের দায়িত্ব নিয়ে বেঁচে যায়, আর একটা মেয়ের কাঁধে সন্তানের দায়িত্ব আর শ্বশুর শাশুড়ির দায়িত্ব। অর্থাৎ শ্বশুর শাশুড়ির দায়িত্ব এ কারণেই বলেছি, শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করা আর সংসার ম্যানেজ করা, সন্তানকে স্কুলে নিয়ে যাওয়া, সন্তানকে দেখাশোনা করা, সন্তানের খাবার রেডি করে দেওয়া, আসলে সব কিছু মিলে একটা মেয়ের মাথার উপরে যেন সারাদিন একটা চাপ পড়ে থাকে, সেটা একটা পুরুষ মানুষ কখনোই তা বুঝতে পারে না। আর পুরুষ মানুষ সকালে বের হয়ে যায় কাজের সন্ধানে, সেখানে সব কিছু করে থাকে, অর্থাৎ আর ইনকামের সন্ধানে বেরিয়ে যায়, তখন তার আর কাঁধের উপরে আর সকালের যে চাপটা সেগুলা পড়ে না, সব কিছু সেগুলা একটা মেয়ে মানুষকে দেখাশোনা করতে হয়। আসলে কখনো আপনারা কোনো মেয়ে মানুষকে সারাদিন ঘরে বসে থেকে কি করো এই প্রশ্নটা করবেন না। আপনারা যদি এই প্রশ্নটা করতে যান তাহলে আপনার আম্মুকে জিজ্ঞেস করতে পারেন। অর্থাৎ আর একটা বিবাহিত পুরুষের মা যদি থেকে থাকে একটা বিবাহিত পুরুষের মাকেই জিজ্ঞেস করতে পারেন, আমার অর্থাৎ একটা ছেলের বউ কত কিছু করে। যদি ছেলের বউকে উনি সত্যিকারে ভালোবেসে থাকে তাহলে সত্যি কথাই বলবে, আর যদি সত্যিকারে ভালোবেসে না থাকে তাহলে তো কি বলবে সেটা আমার জানা নেই। আর এই যে দেখতে দেখতে আমি আজকে খুবই ইয়াম্মি ঝাল ঝাল একটা নুডলস তৈরি করে ফেলেছি। আসলে এটা কোরিয়ান স্পাইসি নুডলস। আর দেখেন ঝালের কম্বিনেশনে জাস্ট এই নুডলসটা খেতে অসাধারণ লাগে। আর দেখেন কি সুন্দর ঘনত্ব, আর টেক্সচারটা দেখেন খুবই লোভনীয়। আর এই দেখেন কালারটাও অনেক ইয়াম্মি ইয়াম্মি লুক। আসলে এই নুডলসটা খুবই স্পাইসি এবং ঝালের কম্বিনেশনে খুবই মজাদার হয়। যারা খেয়েছেন তারা তো জানেনই। এই যে আমার ইয়াম্মি ইয়াম্মি নুডলসটা আমি করে ফেলেছি, আর এখন বাটিতে আমি সার্ভ করে নিব। আসলে ছটপটের মধ্যে এই নুডলসটা খুবই একটা উপকারী জিনিস। আর যারা ঝাল খেতে পারেন না তারা একদমই নুডলসটা খাবেন না, কারণ এটা খুবই ঝাল, খুবই ঝাল, খুবই ঝাল। এক কথায় যারা খেয়েছেন তারা তো জানেন। আর আমি এত ঝাল খেতে পারি, ফাইনালি আমিও খেতে পারিনি এই নুডলসটা। আসলে খুবই স্পাইসি, কিন্তু যাদের আর একদম সুপি নুডলস, যাদের জ্বর বা সর্দি তাদের জন্য খুবই উপকারী হবে। তবে যারা ঝাল একদমই খেতে পারেন না তারা কখনো এর ধারে কাছেও আসবেন না। আচ্ছা যাই হোক, আর এই যে দেখেন নুডলসটা খুবই লোভনীয় ছিল দেখতে। কিন্তু প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।